আসসালামু আলাইকুম, welcome to Runa cooking house. আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটোগুলো একটু লম্বা লম্বি করে ফালি করে কুচি কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে, এত চিকনও করে নিয়ে আবার দশ মিনিটের জন্য পানিতে ডুবিয়ে রেখেছি। এখন একটু কষলিয়ে আমি টমেটোগুলো উঠিয়ে নিব। পাশে আমি পেঁয়াজ পাতা কুচি করে রেখেছি। এই ভাজিটা আমি শুটকি দিয়ে করব। এখানে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দিলাম মোটা মোটা করে রসুন ফালি করে, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো একটু ভেজে নিব। একটু ভেজে নিয়ে এখানে মোটামুটি করে আলু দিয়ে দিলাম। আলুটাও আমি এভাবে কেটেছি একটু মোটা মোটা করে, যেহেতু শুটকি দিয়ে ভাজি করব। লবণ দিয়ে দিলাম এক চা চামচ। সব কিছু একটু মিক্সড করে নিচ্ছি। এটা যদি শুটকি ছাড়া এভাবে শুধু ভাজি করেন, আলু টালু সব কিছু একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা। মরিচ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ। আমার মশলার কালারগুলা কেন এত ভালো হয়, আমি এটা এই রেসিপিটা মশলা কিভাবে করেছি সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে। অল্পতেই আমার এই মশলার কালার চলে আসে। তো এখন দিয়ে দিচ্ছি এই কুচি করে রাখা টমেটো এবং পেঁয়াজের পাতাগুলো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা ও দোয়া রইল সবার প্রতি। আর আমার ভিডিওটা দেখে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। সব কিছু মিক্সড করে এখানে কোনো পানি ইউজ করব না, ডেকে ডেকে আমি ভাজিটা মিডিয়াম আছে করব রান্না। আমার কথা মাঝে আসলে এদিক সেদিক হতে পারে, মানুষ মাত্রই তো ভুল, উচ্চারণেও ভুল হতে পারে। সময় সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এভাবেই ভাজিটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব।
তো এভাবে আমি বারবার উল্টে পাল্টে দিব, রান্না রেখে কোথাও যাব না, তাহলে নিচে পোড়া লেগে গেলে ভাজির স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে। জালটা যার যার ইচ্ছে মতো দিতে পারবেন। আর শুটকি দিয়ে করব তো একটু জাল জালি ভালো লাগে আসলে। তো এখন দিয়ে দিচ্ছি হাতে করা এই শুটকি, কিছু পুঁটি মাছ ও ভিন্ন রকমের গুঁড়া মাছের শুটকি হাতে করা। এই শুটকিগুলো বাড়ির থেকে আমার ছোট যা দিয়েছিল, বেজে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি শুটকিগুলো। আর দুটো দিয়েছি বাঁশপাতা বা ফেওয়া মাছের যে শুটকি, চাপা শুটকি, এটা এই শুটকি দুটা দিয়েছি একটু গ্রান বেশি হওয়ার জন্য। তো এখন আমি ওই চাপা শুটকি দুইটা উপরে নিয়ে আসব এবং কাটা বেছে নিব। এই ভাজিটা আসলে কে কীভাবে করেন, কার কীরকম পছন্দ, এভাবে করলে তো অনেক আসলে খুব ভালো লাগে। তো আমাকে কমেন্টস করে জানাবেন ভাজিটা কেমন হলো, বাসায় করে নিজেরা খেয়ে। এখন তো আসলে টমেটো খুবই সস্তা ও কাঁচা পাকা দুটো টমেটো পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, রান্না প্রায় শেষের দিকে। একদম ভাজিটা পুরা পুরা একটু লাল লাল হয়েছে, সেই দারুণ কালারটাও এসেছে। তো আশা করছি সবাই আমার রেসিপিটা পছন্দ হবে। পছন্দ হলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। লাস্ট রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা দেখার জন্য সবার জন্য কে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।